বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, হে জগতের সাধকগণ, হে জগতের মুসল্লিগণ, হে জগতের সমস্ত ধর্ম ধর্মান্তরের ব্যক্তিদেরকে আজকে যে আলোচনাটি করব সে আলোচনাটি উপহার দিতে এলাম। তবে এই আলোচনাটি সকল স্তরের লোক বুঝবে না, তবে তারাই বুঝবে এবং তারাই খুঁজবে যারা এই কথাগুলো বোঝার জ্ঞান আছে, মোটামুটি থাকলেও তিনি বুঝবে। আচ্ছা, যেমন একটা কথা আছে সূরা হামিমের মধ্যে আল্লাহ বলেছেন, কিতাবুন ফুসসিলাত আয়াতু কোরআনান আরাবিয়ান, এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। তো আল্লাহও বলেছেন যে কিছু কিছু কথা, কিছু কিছু বাক্য এগুলা জ্ঞানীদের জন্য, যা অজ্ঞানী বুঝবেন না। তবে আমি যে কথাটি আজকে নিয়ে আসলাম যে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, তারে পাইবার জন্যে আমরা মুর্শিদের কাছে যাই। যেমন একটি কথা হলো, বাতাসের ভিতরে বাতাস, তার ভিতরে আরো একটি বাতাস, তার ভিতরে স্রষ্টার বসত, তারে কি করে পাই? তবে আমরা তো এই পৃথিবীতে যে বাতাস বইছে, আমরা তো সে বাতাসটাকে চোখে দেখি না। তবে বাতাসের ভিতরে যে বাতাস, তার ভিতরে যে আরো একটি বাতাস, তার ভিতরে যে স্রষ্টার বসত, তা কি করে পাই? তাই এই সুখবরটি নিয়ে আমি আপনাদের দিকে এই কথাগুলো শ্রবণ করাইনোর জন্য আগাই। যাই হোক, তো এখন যে কথাটি আমি বলতে চাচ্ছি যে আল্লাহ কোরআনে একটি আয়াতে কথা বলেছেন, হাসরের দিন মানুষকে জাগ্রত করবে। তো হাসরের দিন আল্লাহ দেখা দিবেন, এ কথাটা বলেছেন, কিন্তু আর ভাঙেনি। যাই হোক, সেখানে গেলাম না। তো এখন মূল বিষয় হলো যে দুনিয়াতে যারা আল্লাহকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, তারা হাসরের দিন অন্ধ হয়ে উঠবে। দুনিয়াতে যারা আল্লাহকে দেখলো না, দেখার চেষ্টা করলো না, তারা হাসরের দিন অন্ধ হয়ে উঠবে, এই কথাটা আল্লাহ কোরআনে বলেছেন। তবে আমার কথা হলো যে দুনিয়াতে আমরা তো নিরাকার বলে চলে যাচ্ছি যে আল্লাহ দেখা যায় না, নিরাকার। তো আমি বলবো আল্লাহ যে নিরাকার, আল্লাহকে দেখা যায় না, আল্লাহর তো কোনো কিছুর অভাব নেই। কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, সামাদ শব্দে আল্লাহ বলেছেন আমি স্বয়ংসম্পূর্ণ, আমার কোনো কিছুর অভাব নেই। তাহলে আল্লাহর আকারও আছে। যদি বলি আকার নেই, তাহলে কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ, সামাদ কথাটি কেটে যাবে। আর আল্লাহ বলেছেন কি যে আমার সমস্ত কিছুই আছে, আমার আকারও আছে। তাই আল্লাহ বলেছেন, দুনিয়ায় যারা আমাকে দেখলো না এবং দেখার চেষ্টাও করলো না, তারা হাসরের দিন অন্ধ হয়ে উঠবে। তবে অন্ধ হয়ে উঠতে হবে হাসরের দিন। তাই আমি বলবো যে কি করে দুনিয়ায় দেখে যাব, দেখে যেতে হলে যেটা করতে হবে সেটা আমি ইঙ্গিত করবো ইনশাল্লাহ। সেটি হলো, আয়না ছাড়া মানুষ নিজের চেহারা দেখে না। তাহলে কোন আয়নায় স্রষ্টা রব আল্লাহকে দেখা যাবে? সেটি হলো খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি। আল্লাহ বলেছেন, আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ রূপস্রোত দিয়েছি, তবে যার যার মুর্শিদের রূপস্রোতটাই ভক্তের আয়না। আর সেই ভক্তের আয়নার দিকে, ভক্তের আয়না যদি মুর্শিদের স্রোত হয়ে থাকে, আর সেই মুর্শিদের স্রোতের দিকে যখন চেয়ে চেয়ে দেখতে দেখতে যখন একজন ভক্ত সাধনায় ডুবে যায়, ধ্যানে ডুবে যায়, তখন সেই রূপটাকে আয়না করে তখন স্বয়ং আল্লাহ দেখা দেন। সে এত সুন্দর এক আয়না, আর সেই আয়নার ভিতরে এত সুন্দর একটা ময়না, কিন্তু দেখলেও কেউ মানুষকে কয় না, কেননা বলতে গেলে সমস্যা। সেটা আমার জন্য। পৃথিবীতে মানুষ বিবাহ করে, ঘর সংসার করে, কত কিছুই করে, সব কিছু কি বলে? তেমনি আল্লাহ মানুষকে দেখা দেয়, আর যারা দেখে তারা কখনো কয় না, অনেকেই করে বায়না, কিন্তু তাদেরকেও কয় না। তাই আজ আমি একটা ইঙ্গিত করব যে দেখতে হলে কি করতে হবে। সর্বপ্রথম একজন কামেল মুর্শিদকে ধরতে হবে, এক। দ্বিতীয়ত হলো যে সাধনাগুলো করতে হবে এগুলো মুর্শিদের কাছ থেকে নিতে হবে। তবে সেই সাধনার কথাগুলো আমি কিছুটা ইঙ্গিত করে যাব। যাবে যদি ছুটে আয় সন্তরে কই মন পাগল, ঘোর অন্ধকার ভয়ের সঞ্চার, না আছে পথের সম্বল। অষ্টধাতুর দেহখানি চালাইতেছে খুদ কোম্পানি, মধ্যস্থলে আছে পানি, এ হাওয়ার যুগে হয় প্রবল। এই উপরে জলে পরশমণি, নিচে ঘুমায় অষ্টফণি, হংস রবে ওঠে ধ্বনি, সোহাং শব্দে চলাচল। মূলদ্বার হইতে নিয়া কুম্ভকে দুম আটকা দিয়া, ধীরে ধীরে চোখ দিয়া ধ্যান করো সহস্র দল। তাহলে তখনই আমার বাড়বে সেই সাধনার বল। তখন আমি নির্দ্বিধায় একদিন আল্লাহ তাআলার সাক্ষাৎ পেয়ে যাব। আর আল্লাহকে যিনি এই পৃথিবীতে দেখল, তিনি হাসরের দিন দেখবে এবং চিনবে এবং তার অন্ধত্ব কেটে গেল। হে জগতের ভাই বোন বন্ধু পিতা মাতা, হে সকল ভক্ত আশেক, আজ আপনাদের সামনে আমি এই আলোচনাটি করতে পেরেছি, তাই আমার অন্তরটা ভরে গেল। আর যারা শুনে শ্রবণ করে যাদের ভালো লাগলো, এতে আমারও তৃপ্তি হইল, তাদেরও তৃপ্তি হইল, আপনাদের তৃপ্তি হইল। আর এরকম কথা যেন আমি সামনে আরও বলতে পারি, আপনাদের দোয়া যেন আমার সাথে থাকে। এবং আরেকটি কথা হলো, আমাদের এই চ্যানেলের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলে আরও বহু ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।